সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এই যে স্থাপত্য যা আপনারা দেখতে পাচ্ছেন, এত উঁচুতে আবার এমন একটা ঘড়ি 200 বছর আগের সময় মতো চলছে, কোনো ধরনের ব্যতিক্রম নেই। কত নিচে। আর এই যে ইটগুলো এখানে দেখতে পাচ্ছেন, পাথর কেটে কেটে বানানো, কোনো সিমেন্ট নেই। এইভাবে যারা তৈরি করেছেন, যে আর্কিটেকচাররা করে গেছেন, তারা যদি জানতেন যে এখানে লক্ষ লক্ষ মানুষ আসবে এবং দেখবে, আবার তারা উপভোগ করবে, তাহলে কত না ভালো হতো। কিন্তু এই সকল স্থাপত্য আমরা দেখে কি বুঝতে পারি? নিচের দিকে যখন দেখি যে ইটগুলি বিছানো, হাজার হাজার বছরেও কিছু হবে না। আবার উপরের দিকে যখন দেখি তখন বোঝা যায় যে মানুষ কত টাকা এখানে না ব্যয় করেছে। এখানে আবার বিভিন্নভাবে গান বাজনা বা বিভিন্ন পার্টি তৈরি করা হয় বা পার্টি হয়, কত কিছু এখানে দেখাই যাচ্ছে। শত শত না হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষেরা এসে দেখে। এইভাবে দাঁড়িয়ে আছে শত শত বছর।